দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত diamond harbour শহরের আর horindanga গ্রামের সবথেকে বড় পুজো হচ্ছে এই রক্ষাকালী পুজো। শুধু এই পুজো horindanga গ্রামের নয়, এটা সার্বজনীন পুজো। বহু দূর দূরান্ত থেকে বহু দূর দূরান্ত থেকে মানুষ আসেন এখানে মায়ের দর্শন করতে। আর এখানকার মা এতটাই জাগ্রত যে এখানে ভরে মায়ের কাছে যা কিছু সন্তান চায় মা সেটাই তাকে দিয়ে দেয়। আর হ্যাঁ, সেটা অতি অবশ্যই আর ন্যায্য হতে হবে, কারোর ক্ষতি সাধনায় যদি তুমি কোনো কিছু চাও সেটা সম্পূর্ণ হবে না। তো যাই হোক, মায়ের দর্শনার দর্শন করতে প্রচুর দর্শনার্থী বাইরে থেকে আসেন। তো আমি প্রথমেই বললাম এটা শুধুমাত্র horindanga গ্রামের পুজো না, এটা সার্বজনীন পুজো। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে বহিরাগত ডালা এই সাইডটা, আর ওইদিকে এটা হচ্ছে মায়ের মণ্ডপ। মায়ের মণ্ডপ ওই দিক থেকেও ক্যাপচার আমি করতে পারিনি, ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ প্রচুর মানুষের ভিড় ছিল, প্রচুর মানুষের ভিড় ছিল। আমরা গিয়েছিলাম সন্ধ্যে সাড়ে সাতটা নাগাদ, আর বাড়ি এসেছি প্রায় একটা বেজে গিয়েছিল। এই যে এখানে মানে পাঁঠা বলির জন্য বসে আছেন এনারা, অনেকেই পাঁঠা বলি দেবেন। সকালবেলা ভোরবেলা এখানে পাঁঠা বলি দেওয়া হয়, মোষ বলিও দেওয়া হয়। আর এই যে আমি আর মা গিয়েছিলাম, তো এই দুজনে দাঁড়িয়ে আছি ভিড়ের মধ্যে। আমাদের তখন ওখানে অতটাও ভিড় ছিল না, কিন্তু যখন ঠাকুর এসছিল তখন প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিল। আমরা গিয়েছিলাম সাড়ে সাতটার সময়, মানে থানে পৌঁছেছি সাড়ে সাতটা, আর এখান থেকে বেরিয়েছিলাম ওই সাতটার দিকে। তো যাই হোক, এই থান মার মণ্ডপ তোমরা দেখতেই পাচ্ছ। মার এটা থানে এসে মাকে এখানে পুজো করা হয়। আর পুরনো থান আছে যেখানে মাকে প্রত্যেক শনি মঙ্গলবারে পুজো করা হয়। আর প্রত্যেক শনি মঙ্গলবারের যে পুজোটা হয় সেই পুজোর থানটা হচ্ছে আদি থান, আর এটা হচ্ছে মায়ের নতুন করে থান করা হয়েছে। এখানে মায়ের এই যে পুজো, মানে বুদ্ধ পূর্ণিমায় যে পুজোটা সেটা করা হয়। হরিণডাঙ্গার সব থেকে রক্ষাকালী পূজার মানে সব থেকে বেশি জোর আর কি সারা দক্ষিণ চব্বিশ পরগনায়। আমাদের নর্থে যদি বড় মা হয় তাহলে সাউথে রাজরানী মা, আমরা এটাই মানি। আর আমরা যখন গিয়েছিলাম তখন এতটাই বাজি, মানে বাজি তো মানে সব সময় ক্রমাগত মানে ফেটেই চলছিল। তো ওইখান থেকে আমি কিছু ভিডিও ক্যাপচার করতে পারিনি, আর প্রচণ্ড ভিড় ছিল। আমি যতটুকুনি পেরেছি তোমাদেরকে সাথে শেয়ার করছি, পুরো ডিটেলসটা হয়তো আমি মানে শেয়ার করতে পারিনি। আর ওই যে মা আসছে তোমরা দেখতে পাচ্ছ, তখন প্রায় দশটা পঁয়ত্রিশের মতো বাজে মা আর আস মানে মণ্ডপে আসছেন, আর দশটা চল্লিশের মধ্যেই মা মণ্ডপে চলে এসছেন। ওই যে দূরে দেখতে পাচ্ছ মা আসছে। প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড দর্শনার্থী মানে মানে দর্শনার্থীদের সমাগম প্রচুর হয়েছিল। আর মা এই মণ্ডপে ঢুকছে। তো আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আমি জানি প্রথম থেকে মায়ের গয়না পরানো, মায়ের শাড়ি পরানো, সাজ পোশাক, সে তখন আমরা যেতে পারিনি, পৌঁছাতে পারিনি। আর ওটা প্রায় চারটের থেকে শুরু হয়ে গিয়েছিল হয়তো, তো সেই সময় আমাদের যাওয়া হয়নি। আর এই যে এখানে মেয়েরা লাল হলুদ সাদা মানে শাড়ি পরে, হলুদ পাড় হলুদ রঙের লাল পেড়ে শাড়ি পরে মায়ের আগমনে শঙ্খ বাজাচ্ছে, উলুধ্বনি দিচ্ছে, ঘন্টা বাজছে। তো সেই কারণে আমি মানে ভয়েসটা মানে এর যে রিয়েল সাউন্ড আমি এটা মিউট করে দিয়েছি। তো যাই হোক, যতটুকুনি পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর আমার আমার হাতে যে ফোনটা ছিল ভিড়ের মধ্যে তো প্রায় আমি ফোনটাকেও তো প্রায় মনে হয় আমার হাতছাড়া হয়ে যায় এমন অবস্থা, এতটাই ভিড় হয়েছিল। তো তোমাদেরকে এই যে বাজি ফাটছে, প্রচণ্ড বাজি করেছিল, মানে অনেক বাজি হয়েছিল এখানে। প্রত্যেক বছরই এরকম বাজি হয়, মায়ের আগমন থেকে শুরু করে একদম বিসর্জন পর্যন্ত বাজি হয়। এখানে মোষ বলি হয়, পাঁঠা বলি হয়, সকাল ভোরের দিকে পাঁঠা বলি হয়। তো মায়ের আগমনে এখন বাজি ওদিকে দূরে দেখতেই পাচ্ছ যে প্রচুর বাজি ফাটছে, আর মা এই আসছে। আর এখানে প্যান্ডেলে যতবারই মানে পুজো হয় ততবারই কিছু না কিছু <laughs> আগুন লেগেই থাকে। তো যাই হোক, এখানে দমকল, ফায়ার ব্রিগেড সব কিছু মানে থাকে, তো তারাই সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপক যন্ত্র থাকে, তো সঙ্গে সঙ্গে আগুন নিভিয়ে দেওয়ার চেষ্টা করা হয়। তো অনেকেই যারা হরিণডাঙ্গায় এসেছো তারা নিশ্চয়ই জানবে এই মায়ের মাহাত্ম্য কী। মানে মা তো সব জায়গায় মা রূপেই, মাই আর কি বিরাজ করছেন, সব সমস্ত ক্ষেত্রে তার বিস্তার। তার সন্তানদের তিনি সবসময় ভালো রাখার চেষ্টা করেন, সমস্ত বিপদের হাত থেকে রক্ষা করার চেষ্টা করেন। আর এই যে আমাদের রাজরানী মা তার নিজস্ব স্থানে এবারে পূজিত হবে। আর বছরে এই একটা দিন বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষ আসে, দর্শনার্থীরা আসে মাকে দেখার জন্য। মাকে এই শয্যায় এই রূপে মানে দেখার জন্য সবাই আসেন। আর এই যে আপাতত মাকে মণ্ডপে আনা হয়ে গেছে, সবাই ধ্বনি দিচ্ছে জয় মা কালী, জয় মা কালী। আমরা সবাই সেখানে উপস্থিত ছিলাম, মায়ের দর্শন করলাম। সত্যি বলছি, মাকে আজ তেরো বছর পরে, আমি তখন মানে দীর্ঘ তেরো বছর পরে আবার হরিণডাঙ্গার কালী পূজায় আমরা গিয়েছিলাম। কারণ মানে সচরাচর প্রত্যেক বছর যাওয়া হয় না। আর তোমরা সবাই জানো যে আমি এখানে আছি, তাই মাকে দেখতে গিয়েছিলাম। আর এই বাজির ক্লিপটা নিয়েছি, ভীষণ রকমের এখানে আতশবাজি, শব্দবাজি সব কিছুই করা হয়। তবে এখানে যেটা বিশেষত্ব, এখানে কিন্তু বক্সের একদমই কোনো মানে কি বলবো বক্স এখানে হয় না, শুধু তাসা ব্যঞ্জন হয়। আর এই ভিডিও ক্লিপটা মায়ের মণ্ডপে ঢোকার আগের মুহূর্তে, এই যে মানুষজনের, ভক্তদের, দর্শনার্থীদের সমাগম তোমরা দেখতেই পাচ্ছ, এটা মা আসছে তার সেই ভিডিও ক্লিপটা এটা। আসলে প্রথম থেকে যে আমি পরপর করে ভিডিও তো সেরকম করতে পারিনি, কারণ এত ভিড় ছিল। আর আমাদের ওখানে মানে প্রচণ্ড মানে মানুষের সমাগম এত ছিল, ফোনটাও আমি ঠিক মতো ক্যারি করতে পারছিলাম না। তো তোমরা দেখে নাও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ওই দিক থেকে প্রচণ্ড বাজি উঠছে, আর এই মায়ের সমাগম, মা আসছেন, আমাদের রাজরানী মা।
তো এই যে মা তো নিজের আসনে চলেই গেল, এবারে পুজো শুরু হবে। আর হ্যাঁ, আমরা তারপরে ঠাকুর থানে পৌঁছে যাওয়ার পরই আমরা বেরিয়ে এসেছিলাম, কারণ ওখানে তো সারা রাত থাকতেও পারবো না, তাই ঠাকুর থানে বসে যেতেই আর ওদিকে আতশবাজি ধরিয়ে দিয়েছে, আমরা বেরিয়ে এসেছিলাম। তো এইরকমভাবেই আর কি আমাদের পুজোটা আমরা দেখলাম, হরিণডাঙ্গার পুজো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি যতটুকুনি পেরেছি তোমাদের সামনে তুলে তুলে ধরলাম তোমাদের। আর আশা করছি মায়ের দর্শনে তোমরাও খুব আনন্দিত হয়েছো। তো আজকের মতো এই পর্যন্ত, পরে আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে।